আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর ফেসবুক পেজ আছে Ripon Cross, ওটাকে ফলো করবেন, এতে আমি উৎসাহিত হই। ত্রিকোণমিতি যদি থিটা সূক্ষ্মকোণ এবং সাইন থিটা প্লাস 18 ডিগ্রি সমান হাফ হয়, তবে থিটার মান কত? তাহলে given that sine theta plus 18 degree সমান সমান half by sine theta plus 18 degree সমান সাইন 30 ডিগ্রি। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন 30 ডিগ্রির হাফ হচ্ছে হাফ। এটা মুখস্থ করার জিনিস। এবার হচ্ছে সাইন সাইন উঠে যায়, তাহলে থাকে কি থিটা প্লাস 18 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি। অতএব থিটা 18টা এই পাশে নিয়ে আসলাম, 30 18 ডিগ্রি, অতএব থিটা সমান সমান 21 ডিগ্রি, এটাই অ্যান্সার। আর ত্রিকোণমিতি 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square সমান কত, সমাধান করতে হবে। তাহলে 1 plus tan square A plus 1 plus cot square A সমান সমান 1 plus tan square A plus 1 plus 1 by tan square A. O tan theta cot থিটার বিপরীত, এর জন্য হচ্ছে ট্যান থিটা কট থিটা সমান 1 বাই ট্যান থিটা সূত্র অনুযায়ী। তাহলে 1 plus tan square A plus 1 tan square A tan square A plus 1 সমান সমান 1 plus tan square A plus tan square A plus 1 plus tan square A। লিখতে পারি, সাজা গুজাই দিয়েছিলাম। 1 tan square A 1 plus tan square A, কেটে যায়, কেটে গেলে 1 1 থাকে, তাহলে 1, এটাই অ্যান্সার। ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? তাহলে লিখি sine theta cos theta, sine theta cos theta tan theta cot theta sec theta cosec theta. তাহলে 1, 2, 3, 4, 5, 6, 3 6টি। বর্গের এক বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, কর্ণের দৈর্ঘ্য কত? বর্গ আঁকি, এটা 1, এটা 2, বর্গ আঁকি, এটা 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 সমান সমান, এই হচ্ছে কর্ণ। তাহলে বর্গের দৈর্ঘ্য √3 √3, তাহলে এটার এই কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে ক্ষেত্রফল। তাহলে √3 square plus √3 square সমান সমান 3 প্লাস 3 সমান সমান 6 রুট সমান সমান এটা এ, এটা এ, এটা এ, তাহলে হবে, তাহলে এ এটা তাহলে হবে a square plus a square সমান সমান টু হয় 2 root a, 2 root a হলে টু এইটাই রুট সিক্স অ্যান্সার। এবার একটি রম্বসের কর্ণদ্বয় 4 সেন্টিমিটার ও 60 সেন্টিমিটার হলে এর রম্বসের ক্ষেত্রফল কত? A by root two, a by root two, তাহলে হচ্ছে এ বাই রুট টু হলে এর মান কত? এর মান হচ্ছে √3 ইন্টু √2 √6, এটাই। এবার হচ্ছে একটি রম্বসের কর্ণদ্বয় সেন্টিমিটার হলে 60 সেন্টিমিটার রম্বসের ক্ষেত্রফল কত? রম্বসের ক্ষেত্রফল সমান সমান কর্ণদ্বয়ের গুণফল সমান half into d1 plus d2 সমান হাফ ইন্টু 40 ইন্টু 60 বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল বললেই সবসময় বর্গ লিখতে হবে। তাহলে এটা 20 সমান 00 1200 বর্গ সেন্টিমিটার। অঙ্কে ভুল ত্রুটি হলে সবাই মাফ করে দেবেন, আর ভুল তো হতেই পারে। আপনারা প্রশ্নগুলো যে দেখে নিয়েছেন এগুলো সলভ করে নেন। আর এ হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন সহযোগিতা বই থেকে করা হয়েছে, এটা বিসিএস, এই যেসব অঙ্ক করাইছি এটা বিসিএস থেকে পোস্ট থেকে শুরু করে চাকরি পরীক্ষা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। শুনে শিখে রাখা ভালো। ধন্যবাদ।